হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখো বন্ধুরা, আমার বাড়ির গাছে কত বড় বড়, এগুলো কি বলো তো, অ্যালোভেরা। তোমরা চেনো অবশ্যই। এই দেখো কত মোটা মোটা হয়েছে পাতাগুলো। এই দেখো আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি, আমার হাতের ওই যে হাতের মাপে পুরো হয়ে গেছে, এত চওড়া হয়েছে আর এত মোটা হয়েছে। তোমরা এভাবে লাগাবে, ভালো মাটি দেখে নিচে লাগাবে, মাটিতেই লাগাবে, নিচে ওই বস্তায় আরও লাগাতেও পারো, একটু ফাঁকা ফাঁকাও করে লাগাবে। দেখবে এর শিকড়টা না খুব লম্বা হয়। এই শিকড়টা যত মেলবে চারিদিকে তত আরও বেশি মোটা হবে। কত সুন্দর না, কত মোটা মোটা হয়েছে। আর এই দেখো কত থানকুনি পাতা হয়েছে ওই অ্যালোভেরা গাছের চারিপাশে আর বাড়ির চারিপাশে, তো চারিদিকে মানে এত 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 হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা থানকুনি পাতার উপকার তো সবাই জানো অবশ্যই। এই দেখো কত থানকুনি পাতা হয়েছে, চারিদিকে পুরো একদম ছেয়ে গেছে। এই দেখো বাড়ির চারপাশে, পুকুরের চারপাশে পুরো ছেয়ে গেছে। এই দেখো আমি তুলছি। সকালে এগুলো খেলে না খুব ভালো। এগুলো কিন্তু 108টার রোগ থেকে মুক্তি পেতে সাহায্য করে, তোমরা অবশ্যই জানো। আরও নিশ্চয়ই অনেক উপকারিতা জানি। এর চচ্চড়া কি অনেক কিছু দিয়ে খাওয়া যায়। আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।